আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি ভালো আছেন। আসলে আমরা বর্তমান জেনারেশনটা এরকম হয়ে গেছি যে আমরা রবকে রবকে চিনতেই চাই না, রবকে জানতেই চাই না আসলে রবকে আমাদেরকে কে সৃষ্টি করেছে, আমরা দুনিয়াতে কেন আসছি বা কি করতেছি। আচ্ছা, দুনিয়াতে আমরা কি, দুনিয়া কি সব শেষ? না, দুনিয়ার পরে যে আরেকটা জিন্দেগি আছে এটি আমরা ভুলে যাচ্ছি। টাকা টাকা টাকা, টাকার পিছনে দৌড়াচ্ছি। টাকার পিছনে দৌড়াতে গিয়ে আমাদের নামাজ ছুটে যাচ্ছে, কত কিছু ছুটে যাচ্ছে, এটাকে আমরা লক্ষ্য করতেছি না। টাকা, আরে ভাই, আমরা যে বর্তমানে আছি এটাকে বলে ইহকাল। দুই চোখ বন্ধ হলে যে আরেকটা জগৎ আছে, ওই জগতের জন্য কি করতেছেন, কি করতেছেন একটু ভাইবেন, কি করতেছেন? ইহকাল, ইহকালের জন্য তো বাড়ি গাড়ি অট্টালিকা সব করতেছেন, বাট পরকালের যে পরকালের জন্য আপনারা কি করতেছেন? এই পরকালে যে আমাদের তো থাকতে হবে। আচ্ছা, এটা কি মনে করতেছেন যে মৃত্যুর পরে শেষ, মৃত্যুর পরে কোনো ইয়া নেই? যদি এটা এটা যদি এটা ভেবে থাকেন তাহলে মনে করবেন যে আপনি ঈমান নাই। কারণ আমরা জানি যে ইসলামের গুরুত্বপূর্ণ সাতটা বিষয় আছে, ওই বিষয়ের যদি একটাও আপনি অমান্য করেন তাহলে আপনি ঈমান নাই। তার মধ্যে একটা আছে কি, মৃত্যু পুনরায় জীবিত হওয়ার উপর, ওটার উপর বিশ্বাস রাখতে হবে। এবং ইহকাল তো এতে ইহকাল, পরকালের উপর বিশ্বাস রাখতে হবে। হিসাব নেওয়া হবে, আপনার হিসাব নেওয়া হবে, আপনার হিসাব নেবে আল্লাহ তাআলা। এই জন্য শুধু টাকার পিছনে না দৌড়িয়ে দৌড়ে আপনার একটু ইয়া করে। আপনি দেখেন বর্তমান সমাজের এত খারাপ, আহা, যেখানে যেখানে ঘুষ, যেখানে যেখানেই টাকা। ব্যবসা হালাল, ঠিক আছে, ব্যবসা হালাল। আপনার কি দেখাবো, এটার দাম কত? একশো টাকা। এখন ধর আপনি যাতায়াতে সব কিছু খরচ আপনার কত? একশো বিশ টাকা। আপনি এটার দাম আপনি পাঁচশো টাকা রাখবেন, পাঁচশো টাকা রাখবেন। ব্যবসা হালাল ভাই, হালাল ঠিক আছে, হালালের তো হারাম ঢোকায় না। যেটা আপনি ন্যায্য মূল্যটা নেন, আপনি এখান থেকে পঞ্চাশ টাকা লাভ করেন, কেন এখানে আপনি তিনশো টাকা লাভ করতে হবে? কেন কেন আপনার লাভ করতে হবে? ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছেন, হালালভাবে উপার্জন করার চেষ্টা করুন, বুঝছেন? হালালভাবে উপার্জন করার চেষ্টা করুন। তাছাড়া ওই যে আরও কয়েকটা বিষয় আর কি বলবো, গাড়িতে ওঠে, গাড়িতে টাকা দিয়ে আসে না, টাকা ওই গাড়িতে উঠে ওঠার পর টাকা দেয় না, পরে বাপ মাকে এসে বলে, আ বাপ মা বলে কি চালাক ছেলে, আ আমার ছেলে তো চালাক হয়ে গেছে। এখানে বাপ মার উচিত কি করার? ছেলেকে থাপ্পড় মেরে বলার, বাবা তুমি যে কাজটা করছো এখানে চালাকি কিছু হয়নি, এখানে চালাকি, তুমি একটা ধোকাবাজ, তুমি ধোকামি ধোকাবাজি করেছো। তুমি কি মনে করেছো, তুমি কি মনে করেছো যে ড্রাইভার বা যে হেল্পার সে দেখে না দেখে কি তোমার রব দেখে না? তোমার রব কিন্তু সব দেখেছে। আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলা তো বলে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে যে আমি সব কিছু মাফ করে দিব, শুধু একটা জিনিস ছাড়া। তুমি নামাজ পড়বে না, আমি ক্ষমা করে দেব। তুমি নামাজ পড়তেছো না, আমি ক্ষমা করে দেব। তুমি গুনাহ করছো, আমি ক্ষমা করে দেব। কিন্তু কোনো বান্দার হক মাইরা খাইবা, এটা আমি কখনো মাফ করবো না। যতক্ষণ পর্যন্ত তুমি ওর কাছে ক্ষমা না চাইবা ততক্ষণ পর্যন্ত আমি ক্ষমা করবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেই না। এই জন্য মানুষের হক মাইরা খায়েন না, কখনো না, বুঝছেন? দেখা যায় কোনো একটা বিচারে গেলে নেতা আরো কয়েকজনকে ডাকা ডাকা আনা হয়, এখন নেতা বলে যেটা আমি সলিউশন করে দেবো, সব কিছু ঠিক করে দেবো, আমাকে দশ হাজার টাকা দিতে হবে। কি রে ভাই, সে তো উপকার, তুমি হে তো আপনাকে ডাইকে এনে ভুল করছে, সে আনছে আপনাকে কেন আনছে? আপনার তার যাতে করে তার উপকার হয়। এখন দেখা যায় যে তার আরো আরো তার অপকার হয়েছে, আরো অপকার হয়েছে। যাই হোক ভাই, এরকম কাজে জড়িত হেন না, ইহকালের দিকে ফোকাস না দিয়ে পরকালের দিকে ফোকাস দেন। হ্যাঁ, আমি আমি এটা বলবো না যে দুনিয়ার জন্য কিছু দরকার নেই, দরকার আছে ভাই। আপনার যতটুকু পরিমাণ আপনি ততটুকুই আপনি দুনিয়ার জন্য উপার্জন করুন। আপনি দেখেন, আপনি এত বাড়ি গাড়ি যাই করতেছেন, চোখ দিয়ে বন্ধ করেন, দুনিয়া আগের মতোই চলবে, আপনার ছেলে মেয়ে আগের মতো চলবে। হ্যাঁ, জাস্ট দশ দিন বা এক মাস আপনার আপনার কথা মনে রাখবে, এক মাস পরে আর আপনাকে মনে রাখবে না। লিখে রাখেন, এক মাস পরে আর আপনাকে মনে রাখবে না। আপনার দুই চোখ চোখ দুটো বন্ধ হয়ে গেলে সবাই টাকা নিয়ে কাড়াকাড়ি করবে, সম্পদ নিয়ে কাড়াকাড়ি করবে, যে কি রেখে গেছেন আপনি, সম্পদ নিয়ে কাড়াকাড়ি করবে, বুঝছেন? এই যে এত হারাম টাকা উপার্জন করতেছেন, হারাম টাকা বাড়ি গাড়ি, যদি এরকম হতো যে হারাম টাকা বা হারাম টাকা বাড়ি গাড়ি করছেন, বাস মৃত্যুর পর আপনার কোনো হিসাব হবে না, তাহলে আপনি হারাম টাকা উপার্জন করতে শরম নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি হারাম টাকা উপার্জন করছেন, আপনি কত বড় খারাপ আপনি চিন্তা করছেন, আপনি জানেন যে হারাম টাকা আমি হারাম টাকা উপার্জন করছি, আমার ইহকালের পর একটা পরকাল আছে, ওখানে আমার হিসাব হবে, আমার রব আমার কাছ থেকে হিসাব নিবে, তো আমি কেন এই কাজটা করতেছি? আমার রব তো আমার কাছে হিসাব নিবে, তো আমি কি জবাব দিব, কি জবাব দিব আমি আমার রবের কাছে? যদি এতটুকু ভয় কারোর ভিতরে থাকে, আমি মনে করি কেউ হারাম খাইতে পারে, হারাম খাইতে পারে না, কেউ না, কেউ হারাম খাইতে পারে না।
এই জন্য যারা বুঝেও আমল করে না, আল্লাহ তাদের শাস্তি বেশি দিবে। যেমন আমরা আলেম যারা আছি, আমরা আলেম যারা আছি তাদের শাস্তি কিন্তু সবার আগে আলেমরাই জাহান্নামে যাবে। তারা জানে, তারা জেনেও কি আমল করতেছে না, বুঝছে? আহা জিন্দেগি। যাই হোক, অগোছালো কয়েকটা কথা বলেছি ভাই, যদি ভালো ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আর কি, আর যদি ভালো না লাগে তাহলে তো গালি টালি দিয়েন না, যে ভুল ভ্রান্তি হয় ছোটো মানুষ, বা খারাপ চোখে দেখেন না, ভালো চোখে দেখবেন। ভুল ভ্রান্তি কমেন্ট আমাকে জানাই দেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আমি এটা শুধানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।